কোন্নগরের আঠাশ বছরের তরুণ যুবক বিক্রম ভট্টাচার্যের মৃত্যুতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অভিযোগ উঠেছে, চিকিৎসা না পাওয়ার কারণে বিক্রমের মৃত্যু হয়েছে। বর্তমানে ডাক্তারদের কর্মবিরতির কারণে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে, যা পুরো এলাকায় শোকের ছায়া ফেলেছে। বিক্রম ভট্টাচার্যকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তারদের কর্মবিরতির কারণে তাকে সঠিক সময়ে চিকিৎসা দেওয়া সম্ভব হয়নি। এর ফলস্বরূপ প্রাণ হারান তরুণ বিক্রম। বিক্রমের মা কবিতা দাসের কান্নার রোল উঠেছে। তিনি বিচারের দাবি জানিয়ে বলেন, আমার ছেলের মৃত্যু যেন বৃথা না হয়, আমরা চাই কঠোর পদক্ষেপ নেওয়া হোক। আজ সকালে কোন্নগরের বাড়িতে আসেন পুরসভার পুরপ্রধান স্বপন দাস। তিনি পরিস্থিতি মোকাবিলায় যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। বর্তমানে বিক্রমের মা এবং দিদা বিচারের জন্য কান্নায় ভেঙে পড়েছেন এবং সঠিক বিচার দাবি করছেন। এদিকে চিকিৎসা ও স্বাস্থ্য ব্যবস্থার অভাবের কারণে এমন অকাল মৃত্যু যাতে না ঘটে তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ প্রয়োজন বলে মনে করছেন এলাকাবাসী। Bureau report, news prime times.
Madam দেখলো না কোনো ডাক্তার নেই,
ওখানে যে ডাক্তাররা আন্দোলন করছিল তারাও কি এগিয়ে এলো না?
কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার না, একটা সিরিয়াস পেশেন্ট, কোনো ডাক্তার না, কোনো পরিষেবা দিতে পারেনি, কোনো পরিষেবা দেয়নি কোনো।
ডাক্তাররা যে আন্দোলন করছে সেটা তাহলে তো কর্মবিরতি চলছে, তাহলে এইভাবে যে মানুষের হয়রানি।
আমার ছেলেটা চোখের সামনে ট্রিটমেন্ট না পেয়ে কষ্ট পেয়ে তরপাতে তরপাতে মরেছে, তরপাতে তরপাতে মরেছে। লাস্টে হার্ট ফেল করলো, লাস্টে হার্ট ফেল করলো। যেরকম এক্স রে করতে গিয়ে ওইখানে এক্স রে করার আগেই মনে হয় নিঃশ্বাসটা চলে গেছে, আগেই চলে গেছে নিঃশ্বাসটা। ওরা সিটি স্ক্যান করেনি, তাড়াতাড়ি করে পাঠিয়ে দিয়েছে। খালি পায়ের এক্স রেটা করেছে, বলে তাড়াতাড়ি নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান, এমার্জেন্সি তাড়াতাড়ি নিয়ে যান। আমি নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি বলছি এখানে ডাক্তার কে আছে, রোগীর পালসটা দেখুন, তাড়াতাড়ি পালসটা দেখুন, এরকম করে আমি চিল্লিয়েছি। তারপরে একজন বয়স্ক ডাক্তার বেরিয়ে এসছে, এসে তারপরে দেখছে, তারপরে দেখেছে।
ওখানে ওখানে ডাক্তাররা এক- মানে ওই হসপিটালের একজন মানে ডাক্তার খুনের এবং ধর্ষণ ও খুনের ঘটনায় মানে বিচার চাইতে বসেছে, সেখানে আপনার ছেলে চলে গেল, এই বিচারটা কি বলবেন?
এই বিচারটা বলবো, আমার আমার ছেলেটা তো নির্দোষ ছিল, আমার ছেলেটা তো কোনো দোষ করেনি। তাহলে এটা এটা কি প্রতিশোধ নেওয়া হচ্ছে? এটা কি প্রতিশোধ নিচ্ছে যে আমরাও এরকম করে এক একটা পেশেন্টকে হত্যা করব, আমরাও এটা করব বিনা ট্রিটমেন্টে, আমরা পরিষেবা দেব না, আমরা চিকিৎসা করব না, আমরাও রুগীদেরকে যন্ত্রণা দিয়ে কষ্ট দিয়ে মারব? এটা কি তারা প্রতিশোধ নিচ্ছে?
মানুষের কাছে তো ডাক্তাররা এক প্রকার ভগবান, কালকে কি দেখলেন তাহলে?
এই ডাক্তারদের বিচার কে করবে? আমার ছেলেটা যে এত কষ্ট পেয়ে মরেছে, এতটা যন্ত্রণা পেয়েছে, কে করবে? কে করবে এর বিচার?